শেখ আবার আসবে ক্ষমতায় এবং এই দেশে আবার শাসন করবে ভয়তে মানুষ বলে না আমাদের তো কোনো ভয় নাই প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন দর্শক আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বটনটি চেপে দিয়ে পাশে থাকুন যাতে করে প্রতিনিয়ত আপডেট সব খবরগুলো আপনারা পেতে পারেন প্রিয় দর্শক আওয়ামী লীগের বন্ধুরা কোথায় আপনাদের জন্য বিশাল সুসংবাদ যেভাবে আপনাদের নেত্রী পূর্ণবাসিত হচ্ছে বাংলাদেশে ফিরে পাচ্ছেন তিনি তার প্রধানমন্ত্রিত্ব এমনটাই ইনক্লাব পত্রিকার একটি বিশেষ প্রতিবেদনে বেরিয়ে এসেছে প্রতিবেদনটি বলছে কোন কোন প্রক্রিয়ায় শেখ হাসিনা দেশে ফিরছেন এবং তাকে ফেরানোর পিছনে সবচেয়ে বড় ভূমিকা রাখছেন ডোনাল্ড ট্রাম্প এবং ভারতের হিন্দুবাদিত্ব কিছু বড় বড় কর্মকর্তারা রয়েছেন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দর্শক পুরো রিপোর্টটি আমাদের নাইম যে কুরিয়ার ইউটিউবার সেই ভাই ভালোভাবে বিশ্লেষণ করেছে আপনারা সেই ভিডিওটি দেখেন দৈনিক ইনকালাবের যে নিউজটা এটা দেখে বহুত ভালো ভালো মানুষেরও ঘুম হারাম হয়ে গেছে বিশাল একটা ফিচার তারা করেছেন এবং কি খুবই গুরুত্বপূর্ণ এখানে বেশ কিছু আলোচনা তুলে এনেছেন সারসংক্ষেপ যদি আমরা এটাকে সাজাই ভারতীয় যারা হিন্দু আছেন মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করেন তাদের নাগরিকত্ব আছে ইভেন ডোনাল্ড ট্রাম্পের যে রাজনৈতিক দল আছে সেখানে তারা ব্যাপক প্রভাব প্রতিপত্তি রাখেন তো এদের মাধ্যমে ভারতের মাধ্যমে একটা টিম তৈরি হচ্ছে প্রবাসে থাকা হিন্দুদের মাধ্যমে ভারতীয় মোটামুটি চারটা টিম মিলে শেখ হাসিনাকে বাংলাদেশে পুনর্বাসন করার জন্য পরিকল্পনা করেছেন আর এই পরিকল্পনার ফাইনাল কার্ডটা সম্ভবত ডোনাল্ড ট্রাম্প খেলবেন এমনটাই কিন্তু বিশ্লেষণের সারমর্ম হিসাবে দেখা যাচ্ছে মোটা দাগে আমরা যদি বলি ডোনাল্ড ট্রাম্পই শেখ হাসিনাকে বাংলাদেশে পুনর্বাসিত করবেন আর এর পেছনে সবচেয়ে বড় ভূমিকা রাখবে ভারত দর্শক ফ্যাসিস্ট হাসিনাকে পুনর্বাসনে ভারতীয় মার্কিন হিন্দুদের ভয়ঙ্কর ষড়যন্ত্র মুখোশ উন্মোচন দা আমার কি বলে মানে দৈনিক ইনকালা পত্রিকার হেডিংটা হচ্ছে এটা তো এখানে যদি আমরা দেখি আমি শর্টলি যদি আপনাদেরকে বুঝাই যে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে ভারত সরকার এবং প্রবাসে থাকা ভারতীয় হিন্দুদের একটি উগ্রবাদী গ্রুপ এর অংশ হিসাবে তারা ডক্টর ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে পরিকল্পিতভাবে প্রভাগান্ডা চালাচ্ছে বহির্বিশ্বে এটা কিন্তু বাস্তব বিশ্বজুড়ে কিন্তু ট্রাম্পই তো লাগছে এই মধ্যে যা হচ্ছে এটা কেমন আইনের শাসন নাই তো ওই সময় যখন লেগছে তখন মিনিমাম লেভেলে ছিল বাট এখন যেটা হচ্ছে সেটা দশ গুণ বেশি অবস্থা কিন্তু দেশের অবস্থা আসলেই খারাপ ইভেন যেটা তারা ফোকাস করাতে চাচ্ছে ট্রাম্পের কাছে সামহাও যে বাংলাদেশ একটা মানে মৌলবাদী বা উগ্রপন্থীদের রাষ্ট্র তো গত এক সপ্তাহ যদি দৃশ্যবার আপনি দেখেন ডোনাল্ড ট্রাম্পের সামনে টিভি দেখানো হয় প্রতিদিন হুজুরদের আলম সম্প্রদায়ের সাধারণ মুসল্লি তাও কোন দিন জুমার দিন আমরা যখন প্রতিবাদ প্রতিবাদ করছি নানি তো দেখা যাচ্ছে কি সব দাঁড়িয়ে তো এই ট্রাম্পের মতন মানুষ যারা এরা কিন্তু এগুলোকে ভয় পায় আর এটাই সেখানে পরিকল্পিতভাবে বিশ্ব মিডিয়ার মাধ্যমে তারা তুলে ধরছে আর এই কাজে আওয়ামী লীগ ব্যবহার করছে বিপুল পরিমাণ মোটা অঙ্কের টাকা তো বলা হচ্ছে যে আপনার এই পরিমাণ বর্তমানে ছাত্র জনতার সরকারকে উৎখাতে বিপুল পরিমাণ অর্থ এবং পরিকল্পনা হাতে নিয়ে মাঠে নেমেছে আন্তর্জাতিক একটি হিন্দুত্ববাদী চক্র বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদের মধ্য থেকে হাসিনার দশুর হিসাবে চিহ্নিত জনবিচ্ছিন্ন একটি গোষ্ঠী ভারত সরকার এবং দেশটির ক্ষমতাশীল আপনার বিজেপি যে দল আছেন এবং তাদের প্রবাসী নামিলে এই সিন্ডিকেটটি গড়ে তুলেছে পরিকল্পনা অনুযায়ী বাংলাদেশে কোনো হিন্দু নির্যাতনের ঘটনা না ঘটলেও এই তিনটি চক্র একই সরে কথা বলছে এবং তাদের দোষর মিডিয়া তার লাগামহীন ভাবে প্রচার করছে বিষয়টি বেশ ভাবিয়ে তুলেছে তো এখানে আপনার বলা হচ্ছে যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে চিঠি দিয়েছিল একটি ভারতীয় আমেরিকান সংস্থা উগ্রপন্থী এমনকি সেখানে বাংলাদেশকে বলছিল যে এই মুহূর্তে বাংলাদেশ উগ্রপন্থী ইসলামিক রাষ্ট্রে পরিণত হচ্ছে আর এই চিঠিতে দাবি করেছিল ভারতীয় মার্কিন হিন্দুদের এই সংগঠন সংগঠনটি ওই সংস্থার নাম ফাউন্ডেশন ফর ইন্ডিয়া অ্যান্ড ইন্ডিয়ান ডায়াসপোরা এটি যুক্তরাষ্ট্র ভিত্তিক একটি সংস্থা আর তারা গেল সাতাশে নভেম্বর ট্রাম্প এবং বাইডেনকে দুজনকে কিন্তু চিঠি দিয়েছিল আমিও নিউজটা করেছি তো আপনার এখানে যে মিডিয়াতে মানে দৈনিক ইনকালের যে ফিচারটা তো তারা বলছেন যে বিশ্লেষকরা বলছে আমেরিকার কাছে দেওয়া নালিশে আওয়ামী লীগ আমলে এবং তাদের নেতাকর্মীদের দ্বারা সংগঠিত হিন্দু নির্যাতনের ঘটনাগুলি পরিকল্পিতভাবে এড়িয়ে যাওয়া হয়েছে আর শেখ হাসিনাকে পুনর্বাসন করতেই হিন্দু নির্যাতনের কল্পিত কাহিনী সাজিয়ে সেটিকে ট্রাম্প কার্ড হিসাবে ব্যবহার করতে চাচ্ছে যে টিমটা আছে তারা ট্রাম্পকে ওই চিঠি আপনার খানদেরও তাঁদের লিখেছেন যুক্তরাষ্ট্র মার্কিন পররাষ্ট্র দপ্তর এবং জাতিসংঘ মানে নজরদারির আওতায় বাংলাদেশকে একটি দ্রুত দ্রুত একটি উগ্রপন্থী ইসলামিক রাষ্ট্রে রূপান্তরিত হচ্ছে এখনই গণতন্ত্র পুনরুদ্ধার এবং সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করার জন্য আমেরিকার পদক্ষেপ নেওয়া উচিত এমনকি তারা বলছে যে আমরা শুধু প্রেসিডেন্ট বাইডেন কেন প্রেসিডেন্ট ট্রাম্প এবং তার ট্রানজিশন টিমকেও অনুরোধ করছি যে তারা বাংলাদেশের শান্তি পুনরুদ্ধার সংখ্যালঘুদের সুরক্ষার অগ্রাধিকার দিন ভারত সরকার বলছে তাদের মিডিয়া বাড়াবাড়ি করছে না ঘটনা সত্য কিন্তু আসলে কি সত্য এতটা সত্য তার মানে এখন যে পরিস্থিতি দেশের তো আমেরিকা তার জোর করে কোথাও সরকার উৎখাত করে না তো টেকনিক্যালি তারা কিন্তু হ্যান্ডেল করে যাবেন সেখানে তিনি ক্ষমতা থেকে বলছিলেন ক্ষমতা থেকে যাওয়ার পর বলছেন আমেরিকা তারা ফালাই দিছে এটা মানে ক্ষমতায় পড়ার আগে বলতেন যে কোনো আমেরিকা তারা ফালাইলে ফালাই দিতে পারে তো ক্ষমতা থেকে সরার পর ওইভাবে শক্তভাবে ভাবে বলেন না কারণ আমেরিকা তারা নিয়োগ করছেন তো বিশেষজ্ঞরা বলছেন যে আপনার চিন্ত কি হচ্ছে সেই ট্রাম্প কার্ড যেটা নিয়ে আওয়ামী লীগ খেলছে ভারত খেলছে পশ্চিমারেও খেয়েছে আর এই টোটাল খেলাটা কার বিরুদ্ধে এই গণভত্থান বা এই বৈষম্য আন্দোলন যারা সমন্বয় আছেন বা এই সরকার আছেন তাদের বিরুদ্ধে এখন পশ্চিমবা যদি সিরিয়াস নেই তাহলে কি হবে এখানে নানান কাহিনী করবে যদি সিরিয়াস না নেয় তাহলে যা চলছে সেভাবেই চলবে হয়তো সামনের দিকে আমরা অন্যভাবে বিষয়টাকে দেখতে পাবো তবে সরকারের করা মনোভাব চিন্নদাসকে মুক্ত করবে না তাকে যেমন দেবেন কারণ তার বিরুদ্ধে যে মামলা হয়েছে সেটা ধর্মীয় সূচনা না ইভেন আমাদের দেশে কিন্তু এগুলো বলা হয়েছে ইস্কন মানে ইস্কোনকে নিয়ে কথা বলা মানে হিন্দুদের বিরুদ্ধে কথা বলা বিষয় কিন্তু তা না কিন্তু এখন বর্তমানে প্রেক্ষাভাবে পঁচানব্বার্সেন্টেন হিন্দু মানুষ তারা কিন্তু ইস্কনকে এক ধরনের অ্যাকসেপ্টেন্স নিয়ে গেছে দেখা যায় আসলে কি হয় গলিতে যেদিকেই তাকাবেন সেখানে কিন্তু আওয়ামী লীগ আছে অনেকে ভাবছেন যে আওয়ামী লীগ রাজপথ থেকে নাই হয়ে গেছে আমরা বাংলাদেশ থেকে নাই হয়ে গেছে বিষয়টা তা না এরা বাংলাদেশে আছে তবে আজকে যেই চিপা দিয়া যেই অ্যাঙ্গেলে যেই জায়গা পর্যন্ত পৌঁছাইছে সমন্বয়কদের দুই চারবার দুই চার জায়গা নফল নামাজ পড়া দরকার সুরা মুশকিল হাসানের সুরা পড়া দরকার কারণ কখন আসলে কি ঘটবে সেটার কোনো গ্যারান্টি নাই কিন্তু প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগের মধ্যে এরকম জামাত মানে বিএনপি ঢুকে নাই জামাতের অনেক পালবে দেখছেন না কোন লেভেল পর্যন্ত পৌঁছে গেছে ওই লাইনটাকে প্রশ্নটা আজকের দিনে আওয়ামী লীগের এই নেতা যেভাবে চিপা চিপাগি দিয়া এই জায়গা পর্যন্ত এদের লাইন সম্ভবত হইয়া যায় কারণ সমন্বয়ের মধ্যে ঢাকা ইউনিভার্সিটি শিবির পলাম যেগুলো দেখছিলাম কেম শহীদ এবং আহতদের পটুয়াখালীর রাঙাবালিতে অনুষ্ঠিত হয়েছে একটা অনুষ্ঠান আর সেই অনুষ্ঠানে আওয়ামী লীগের নেতা তিনি সেখানে দাবাতি হিসাবে উপস্থিত বুঝতে পারছি যে এখন মানে ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে তো সেইখানে নিহত শহীদ এবং আহতদের স্মরণে আপনার যে প্রোগ্রাম সেখানে আওয়ামী এক নেতার উপস্থিতি ওই নেতা সভায় কিভাবে অংশ নিয়েছেন তাকে কে আমন্ত্রণ জানিয়েছে তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে সমালোচনা এরকম ঢুকা যাইতো চিপাগলি দিয়া জানা গেছে আপনার গতকালকে সকাল এগারোটায় উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এই প্রোগ্রামটা আয়োজন করা হয়েছে তো উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত এই সভায় রাঙাবালি উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক পটুয়াখালী জেলা কৃষক লীগের সদস্য বড় বাইশ দিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ ফরহাদ হোসাইন উপস্থিত ছিলেন অনেকগুলো পদবী তার আছে সবাই থাকা তার ছবি যখন ফেসবুকে ছড়িয়ে পড়ে তখন শুরু হয় সমালোচনা ছবিতে দেখা গেছে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইকবাল হাসানের সামনেই বসেছিলেন আওয়ামী লীগের এই নেতা নির্বাহী কর্মকর্তার চেয়ার থেকে চারটি চেয়ার পরেই তার চেয়ারটি ছিল নাম প্রকাশ না করার শর্তে সবাই থাকা কয়েকজন ব্যক্তি বলছেন সভায় শুধু ফরহাদ হোসেন একাই নয় ওই সভায় প্রতিটা সরকারের সুবিধাভোগী একাধিক লোক উপস্থিত ছিলেন তারা আবার এখানে শহীদদের স্মরণে মোমবাতি চালাইতে আসেন যেমন আমরা যদি ধরি এটা দ্বিতীয় যে গণভুত্থান ধর্ম এটা অনেকে বলছেন মুক্তিযুদ্ধ

জানতাম না ওনাকে আমাদের পক্ষ থেকে দাওয়াত করা হয়নি তাহলে তিনি কিভাবে আসলেন এটা একটা বক্তব্য আসে না অনুষ্ঠানে উপস্থিত কেউ ওনার সম্পর্কে আমাদেরও অবহিত করেননি ওনার পরিচয় সম্পর্কে জানতে পারলাম আমরা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলা করতে পারতাম তার মানে কি আওয়ামী লীগ ঢুকতে সক্ষম যারা মনে করছেন যে আওয়ামী খুব সহজে বিতাড়িত করা যাবে বা এই যে এটা তো একটা প্রমাণ এখন এটা কি ভালো না খারাপ মোট কথা হচ্ছে এটা তো এই ব্যক্তি সম্পর্কে স্থানীয় মানুষ যেহেতু নিরব ছিল বোঝাই যাচ্ছে প্রতাপশালী প্রভাবশালী আর উপজেলার যিনি নির্বাহী অফিসার ছিলেন তো তিনি যখন প্রোগ্রামটা করেছেন তথ্যগত লেকিং ছিল এটাও হান্ড্রেড পার্সেন্ট আর এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে প্রচুর মানে লেখালেখা হচ্ছে কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগের পুনর্বাসন তাহলে কি শুরু হয়ে গেল আবার আওয়ামী লীগকে ঠেকানো কি সরকারের পক্ষে সম্ভব কেউ কেউ বলছেন যে ভাই তোমরা তো আমাদের মধ্যে ঢুকে গেছিল আমরাও তোমাদের মধ্যে ঢুকে যাচ্ছি এটাই দেশে সম্ভব তো যাই হোক বিষয়টা নিয়ে স্থানীয় যে আওয়ামী লীগ নেতা তার কোনো বক্তব্য এখন গণমাধ্যমে আসেনি তবে সবচেয়ে মজার বিষয় যে তিনি এখানে কেমনি আসলেন এটা সম্ভাকে কেউ জানে না প্রশাসন তারা দাওয়াত দেয় নাই তাই উপজেলা প্রশাসনের অনুষ্ঠান দাওয়াটা কে দিয়েছে বা তিনি সেখানে আসেন এতগুলো মানুষ ছিল তার সময় কেউ নির্বাহী অফিসার কে বলেও নাই হতে পারে নির্বাহী অফিসার নতুন জয়নিং করছেন তাহলে ঠিক আছে তিনি আগে চিনেন না তো দেখ আসলে মানে কি কি ঘটছে দেশে বা কি ঘটতে পারে সময় বলে দিচ্ছে